এবং অন্যটি হচ্ছে র‍্যাব দশ। এই র‍্যাব আট এবং র‍্যাব দশ যৌথভাবে এই অভিযান পরিচালনা করেছে। এই অভিযান পরিচালনায় বরিশালের বাকেরগঞ্জ থানার মহেশপুর অঞ্চল থেকে তিনজন এবং ঢাকার কেরানীগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজা থেকে র‍্যাব দশের নেতৃত্বে পাঁচজন ডাকাতকে আমরা গ্রেফতার করি। বরিশালের বাকেরগঞ্জ থেকে মূলত র‍্যাব আট যে অভিযানটি পরিচালনা করেছিল, সেই অভিযান পরিচালনা করে একজন দুর্ধর্ষ ডাকাত, যার নামে ডাকাতি সহ প্রায় দশটি মামলার সে আসামি, সেই ডাকাত সর্দার আব্দুল হাকিম ওরফে হাইক্কা ডাকাতকে গ্রেফতার করতে সমর্থ হয়েছে। এবং এই আব্দুল হাকিম ওরফে হাইক্কা ডাকাতের বসত বাড়ি থেকে ছুরি, চাকু, দা এবং এই ডাকাতির সাথে জড়িত সম্পৃক্ত প্রায় ষোলো ধরনের বিভিন্ন ধরনের সরঞ্জাম আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি। আমরা দেখেছি যে এই যে গ্রেফতারকৃত যারা, তাদের প্রত্যেকের নামেই একাধিক মামলা রয়েছে। আমাদের এই অভিযানের চলমান থাকবে এবং উপকূলবাসী এবং এই বরিশাল এই অঞ্চলের সকল অধিবাসী যেন শান্তিতে এবং নিরাপদে ঘুমাতে পারে এবং এই অপরাধীরা যেন উপযুক্ত তাদের বিরুদ্ধে যেন বিচার গ্রহণ করা হয়, তার ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আপনারা এদের পিছনে কারা রয়েছে, এদের পৃষ্ঠপোষকতা করে এমন কাউকে আইডেন্টিফাই করতে
ধন্যবাদ। এরা আসলে পেশাদার ডাকাত, এরা দীর্ঘদিন ধরে ডাকাতি পেশার সাথেই এরা জড়িত। এই যে আব্দুল হাকিম অথবা হাইক্কা ডাকাত, তার বিরুদ্ধে প্রথম মামলাটি হয় দু হাজার সাত সালে। তো দু হাজার সাত এবং আজকে দু হাজার চব্বিশ, প্রায় সতেরো বছর ধরে সে এই ডাকাতি পেশার সাথেই জড়িত। এবং তার সাথে আমরা দেখেছি তার বিরুদ্ধে দশটি এবং সোহাগের বিরুদ্ধে আটটি, সেলিম মালব্বরের বিরুদ্ধে দুইটি, কালাম হোসেনের নামে আটটি এবং নাসির হাওলাদারের নামে চারটি মামলা রয়েছে। এ থেকে পরিষ্কার প্রমাণিত হয় যে এই যে গোষ্ঠী বা এই যে ডাকাত দলটি, এই ডাকাত দলটির মূল পেশাই হচ্ছে ডাকাতি করা, জনমনে আতঙ্ক সৃষ্টি করে বিভিন্ন সময় গ্রিল কেটে কিংবা বাড়িতে প্রবেশ করে তারা এই ডাকাতি করে মানুষের স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী তারা ডাকাতি করত।
ওই দিন আসলে এরা কার বাসায় ডাকাতির জন্য প্রস্তুতি নিচ্ছিল এটা জানা গেছে? স্বীকার করেছে?
এখানে মূলত আসলে আমরা যে মহেশপুরে, অর্থাৎ বাকেরগঞ্জের মহেশপুরে আব্দুল হাকিমের বসত বাড়ি থেকেই এই তিনজনকে গ্রেফতার করা হয় এবং তার বসত বাড়ি থেকেই এই সরঞ্জামাদি আমরা জব্দ করি। তবে গোয়েন্দা তথ্য ছিল যে এই যে দুইটি দল, এই দুইটি দল একত্রিত হয়ে তারা বরিশাল, বরগুনা, পটুয়াখালী এই অঞ্চলগুলোতে একাধিক বাড়িতে তারা ডাকাতি করবে বলে আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল এবং সেই তথ্য অনুযায়ী আমরা তাদেরকে গ্রেফতার করতে সমর্থ হয়েছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। সবাই বৃষ্টি মাথায় নিয়ে আমাদের এখানে এসেছেন, এজন্য আবারও আন্তরিক।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি কমান্ডার আরাফাত ইসলাম, পরিচালক লিগ্যাল এবং মিডিয়া উইং, র‍্যাব সদর দপ্তর থেকে আজকের র‍্যাব আট এবং র‍্যাব দশের পরিচালিত যে গতকাল রাতের যে একটি অভিযান, সেই অভিযানের মিডিয়া ব্রিফিংয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে প্রতিষ্ঠা লগ্ন থেকেই Rapid Action Battalion RAB Forces দেশের আইন শৃঙ্খলা রক্ষার পবিত্র দায়িত্ব নিয়ে বিভিন্ন অপরাধী গ্রেপ্তার, অপরাধ শনাক্তকরণে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আপনারা অনেকেই জানেন যে গত বেশ দীর্ঘদিন ধরে বরিশাল, বরগুনা, পটুয়াখালী এবং এই অঞ্চলের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ডাকাতির ঘটনা ঘটেছে। এই সকল ডাকাতির ঘটনায় এই এলাকাবাসীর যান মালের বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয় এবং সেগুলো আপনাদের মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন সংবাদপত্র, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়ে চাঞ্চল্যের সৃষ্টি করে। এর ফলশ্রুতিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ফোর্সেসের যে গোয়েন্দা নজরদারি, সেই গোয়েন্দা নজরদারি আমরা বৃদ্ধি করি এবং এরই ধারাবাহিকতায় গতকাল বিকেলে বরিশালের বাকেরগঞ্জ এলাকার একটি স্থানে একদল ডাকাত সংঘবদ্ধ হয়ে ডাকাতের প্রস্তুতি নিচ্ছে বলে আমরা খবর পাই এবং তার ফলশ্রুতিতে র‍্যাব আটের একটি আভিযানিক দল সেখানে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে বরিশালের বাকেরগঞ্জ থানার ওই অঞ্চল, মহেশপুর অঞ্চল থেকে তিনজন ডাকাতকে আমরা গ্রেফতার করতে সমর্থ হই। সেই ডাকাত তিনজন হচ্ছেন আব্দুল হাকিম, আব্দুর রহিম হাওলাদার এবং মিজান চৌকিদার। আব্দুল হাকিম, যিনি প্রায় বিশ বছর ধরে বিভিন্ন ডাকাতির সাথে সম্পৃক্ত ছিল এবং তার বসত ঘরের নিচ থেকে মাটি খুঁড়ে বিভিন্ন ধরনের ডাকাতির সরঞ্জাম, প্রায় ষোলো ধরনের ডাকাতির সরঞ্জাম আমরা উদ্ধার করতে সমর্থ হই। এর মধ্যে খেলনা পিস্তল, ছুরি, চাকু, দা, রেঞ্জ, শাবল এবং অন্যান্য আরও অনেক ধরনের ডাকাতির সরঞ্জাম ছিল। গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদের পর আমরা জানতে পারি যে এই আব্দুল হাকিম দীর্ঘদিন ধরে ডাকাতি পেশায় নিয়োজিত এবং তারই সহকারী আরেকটি দল যারা অভিযান পরিচালনার সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে পালিয়ে গিয়েছিল, তাদের খবর আমরা পাই এবং তাদেরকে ধরার জন্য আমরা অভিযান পরিচালনা করি এবং র্যাব দশের ঢাকার কেরানীগঞ্জের আরেকটি দল ধলেশ্বরীর টোল প্লাজা থেকে এই গ্রুপেরই আরও পাঁচজন সদস্য তাদেরকে গ্রেফতার করতে সমর্থ হয়। ঢাকার র্যাব দশের যে অভিযান আভিযানিক দলটি যে ডাকাতদের গ্রেফতার করে তারা হচ্ছে শাওন ইসলাম ওরফে সোহাগ, মোহাম্মদ রাজা খলিফা, নাসির হাওলাদার, কালাম এবং সেলিম মাতব্বর। আটককৃত এই আটজন ডাকাতি মূলত বরিশাল এবং তার পার্শ্ববর্তী অঞ্চল বিভিন্ন অঞ্চলের অধিবাসী। তারা দীর্ঘদিন ধরে নিজেরা বিভিন্ন অঞ্চলে ডাকাতি পরিচালনা করে আসছিল। শুধু বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় নয়, বরঞ্চ ঢাকা, মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ ইত্যাদি এলাকাতেও তারা বিভিন্ন সময় ডাকাতি কার্যক্রম করেছে করেছে। এদের প্রত্যেকের নামে একাধিক মামলা রয়েছে। আপনারা জেনে আশ্চর্য হবেন যে এই আব্দুল হাকিম অথবা হাইক্কা ডাকাত, তার বিরুদ্ধে দশটি ডাকাতি মামলা আছে এবং অন্যান্য সোহাগের নামে আটটি এবং অন্যান্য আরও যাদেরকে আমরা ধরেছি তাদের প্রত্যেকের নামেই একাধিক ডাকাতি এবং অস্ত্র মামলা রয়েছে। র্যাব আটের পরিচালনায় এটি একটি অত্যন্ত চাঞ্চল্যকর অভিযান এবং এই চাঞ্চল্যকর অভিযানের জন্য আমি আশা করি যে অত্র অঞ্চলের মানুষ আগামীতে শান্তিতে বসবাস করবে এবং আমরা এই ডাকাতির সাথে যে আরও যে যারা সংযুক্ত বা আরও যে যারা আমরা জিজ্ঞাসাবাদে যাদের আরও নাম পাবো, আমরা তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান পরিচালনা করে যাব। আমরা দেখতে চাই বাংলাদেশের মানুষ শান্তিতে বাস করছে এবং এই অপরাধীদেরকে প্রত্যেককে আমরা আইনের আওতায় এনে আমরা উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য যথাযথ কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। সকলকে আন্তরিক ধন্যবাদ।